সত্য কিছুটা সিআর সেভেন স্টাইলে দাঁড়িয়েছেন সত্য, সত্য শট, ভালো সেভ। কিছুটা সিআর সেভেন স্টাইলে দাঁড়িয়েছেন সত্য, সত্য শট, ভালো সেভ, দারুণ সেভ গোলকিপার জিৎ। প্রথম shot, powerful shot, good goal. এক শূন্য গোলে গোলে আছে গোলকিপার জিৎ। গোলকিপার জিৎ এটা কি করছে? Powerful shot Biswajit, good goal. দ্বিতীয় শটে নিচ্ছেন রুদ্র, রুদ্র শট, ও হো ভালো ট্রাই করেছিলেন গোলকিপার চিতা, গুড গোল। এদিকে রয়েছে ইজমা স্পোর্টিং, খেলায় দুই দুই ফলাফল থাকা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে ইজমা স্পোর্টিং এবং এদিকে রয়েছে শ্রীরামপুর ইলেভেন। খেলায় দুই দুই ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। প্রথম শট, আর প্রথম শট নিচ্ছেন ইজমা স্পোর্টিং দলের জার্সি নাম্বার নাইন, আর গোলে আছে শ্রীরামপুর ইলেভেনের গোলকিপার চিতা। প্রথম shot, powerful shot, good goal. এক শূন্য গোলে এগিয়ে গেল টাইব্রেকারে ইজমা স্পোর্টিং। এদিকে আর শ্রীরামপুর ইলেভেন দলের হয়ে প্রথম শট নিতে যাচ্ছেন জার্সি নাম্বার এইট বিশ্বজিৎ।
আচ্ছা, শ্রীরামপুর ইলেভেনের আর আট নম্বর জার্সিধারী মারতে যাচ্ছে। ইজমা স্পোর্টিং এর ন নম্বর তার গোলটি করে নিয়েছেন।
প্রথম শট শ্রীরামপুর ইলেভেনে জার্সি নাম্বার এইট বিশ্বজিৎ, গোলে আছে গোলকিপার জিৎ।
টাইব্রেকারে
বিশ্বজিৎ, গোলে আছে গোলকিপার জিৎ। গোলকিপার জিৎ এটা কি করছে? Powerful shot Biswajit, good goal. টাইব্রেকারের ফলাফল এক এক।
আট নম্বর ইজমা এই শ্রীরামপুর ইলেভেনের আট নম্বর জার্সিধারী খেলোয়াড় তার প্রথম গোলটি গোলটি করে নিলেন টাইব্রেকারে।
এদিকে ইজমা স্পোর্টিং দলের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন জার্সি নাম্বার থ্রি রুদ্র, গোলে আছে গোলকিপার চিতা, শ্রীরামপুর ইলেভেনের গোলকিপার চিতা।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটে নিচ্ছেন রুদ্র। রুদ্র শট, ও হো ভালো ট্রাই করেছিলেন গোলকিপার চিতা, গুড গোল রুদ্র।
তিন নম্বর জার্সিধারী,
দুই এক গোলে এগিয়ে গেল ইজমা স্পোর্টিং। এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন শ্রীরামপুর ইলেভেনের সত্য,
তিন নম্বর
জার্সি নাম্বার ফোর সত্য।
শ্রীরামপুর ইলেভেনের চার চার নম্বর জার্সিধারী যাচ্ছে।
আর দুই এক গোলে এগিয়ে রয়েছে ইজমা স্পোর্টিং। দ্বিতীয় শট শ্রীরামপুর ইলেভেনের জার্সি নাম্বার ফোর সত্য, আর গোলে আছে গোলকিপার জিৎ। সত্য কিছুটা সিআর সেভেন স্টাইলে দাঁড়িয়েছেন সত্য, সত্য শট ভালো সেভ, কিছুটা সিআর সেভেন স্টাইলে দাঁড়িয়েছেন সত্য, সত্য শট ভালো সেভ, দারুণ সেভ গোলকিপার জিৎ। সত্য শটটি কিন্তু বাঁচিয়ে দিল গোলকিপার জিৎ। এদিকে অ্যাডভান্টেজ পেয়ে গেল ইজমা স্পোর্টিং। এদিকে ইজমা স্পোর্টিং দলের রয়ে জার্সি নাম্বার সিক্স কিশোর, আর তৃতীয় শট নিতে আসছেন। তৃতীয় শট
এই ইজমার কত নম্বর গেল? ইজমার চার।
জার্সি নাম্বার সিক্স, তৃতীয় শট কিশোর, গোলে আছে গোলকিপার চিতা। কিশোর তৃতীয় শটটি নিচ্ছেন, ভালো গোল কিশোর। ট্রাইব্রেকারে তিন এক গোলে জয়লাভ করলো ইজমা স্পোর্টিং।
ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় এজমা স্পোর্টিং এর গোল করার সাথে সাথেই পাঁচ তিন গোলে।
তিন এক গোলে জয়লাভ করলো ইজমা স্পোর্টিং।